শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা, আমার চ্যানেল ভ্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা জানো তো, আজকে উঠে দেখি, উঠতে একটু বেশ বেলা হয়ে গিয়েছিল, তো উঠে দেখি না প্রচুর রোদ ঝলমলে আকাশ। তো দুদিন টানাটান বৃষ্টি হয়েছে, তো এখন না বৃষ্টির পরে একটু রোদ ঝলমলে আকাশ দেখে না মনটা প্রচুর আনন্দে ভরে গিয়েছে, খুব ভালো লাগছিল। তো দেখো বন্ধুরা, প্রথমে তো ওই পুকুরের ভিডিওটা তুললাম, বেশ কি সুন্দর রোদ ঝলমলে আকাশ। তো ওর পাপার কিছু জামা কাপড় ছিল ওইদিকে তাড়াই দিয়েছে, এখন পুরো জামা কাপড় সব মেলে দেওয়া হয়নি। তো তারপরে দেখো বন্ধুরা, হচ্ছে আমি এই বিছানা বাসি কাজ বলতে তো ওর আজকে আমার হাজব্যান্ড হচ্ছে কাজে চলে গিয়েছে, বলছিলাম না একটু দেরি করে উঠেছি আজকের ঘুম থেকে, তো সেই জন্য তো আমার মাম্মামকে সঙ্গে নিয়ে আমাকে কাজ করতে হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে আজকে বিছানা গোছাচ্ছি, তো বিছানাটা ভালোভাবে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে নিচ্ছি। আর সকালে বাসি বিছানা গোছানো থাকলে না বেশ ভালো লাগে। তো ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে মামামের কাঁথা, মামামের বালিশ, আমাদের বালিশগুলো সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে হচ্ছে এখানে এই পর্দাটা ভালোভাবে সরিয়ে দিচ্ছি। তো ওখান থেকে না প্রচুর রৌদ্র আসছিলো, রৌদ্র বার হয়ে গিয়েছে, তো রৌদ্র আসছিলো, ভালো আলো আসে না, তবু যতটুকু আসে, আর বাঁশের বেড়াই তো, তো যাই হোক তবুও। তো ওইদিকে বাক্সের উপরে একটু গুছিয়ে তারপরে এই আলনায় একটা ওড়না ছিল, তো ওই ওড়নাটা ভালোভাবে ভাঁজ করে গুছিয়ে আলনাটা ঠিক করে নিয়েছি। তারপর হচ্ছে এবার ঘর গোছানো হয়ে গিয়েছে। তো এবারে ওই টেবিলে বলছি, ওই বাক্সের উপরে না প্রচুর পরিমাণে টিকটিকে পটি করেছিল, আমার মামামের চেয়ার থাকে ওখানে, তো সেগুলো ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে এইবারে হচ্ছে আমি ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো খাট টাট গুছিয়ে নিয়েছি, আর আমার মামাম দেখো কী করছে, ও ওখানে বসে বসে খেলা করছে, আবার বিছানা চাদর উঁচু করছে। ও ছোটো মাম্মাম, ওর পাপা তো আজকের বাড়ি নেই, ওই জন্য ও আমার সঙ্গেই খেলা করছে। তো খেলা করুক, বাচ্চা তো কোথায় আর যাবে। তো দেখো তারপরে আমি ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন ওই বারান্দাটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আমার মাম্মাম কিন্তু ঘরে বসে আছে, আমি আবার লক্ষ্য রাখছি যদি খাটের থেকে বেতালে পড়ে যায় কি, বাচ্চা তো জানে না যে পড়ে গেলে লাগবে কি, তো আমাদের এই লক্ষ্য রাখার দায়িত্ব। তো ছোটো বাচ্চা নিয়ে তো এইভাবে অসুবিধা করে কাজ করতে হয়। আর এমনি আজকে মনটা বেশ ভালোই আছে, রৌদ্র হচ্ছে তো বাইরে, প্রচুর আনন্দ আমার মনে হয়। মেঘলা আকাশে না আমার মন প্রচুর খারাপ লাগে, কেন তা কী জানি। আর দেখবে বন্ধুরা, আকাশের সাথে না মনের প্রচুর সম্পর্ক মনে হয়। তো দেখো বন্ধুরা, কি সুন্দর রৌদ্র উঠেছে বাইরে। তো এই বালতিটা না ওখানে বসানো থাকে, ধামাটা আমি কলে ব্যবহার করি, আবার গুছিয়ে রেখে দিই। তো যাই হোক, ভালোভাবে দেখো পোটটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর বারান্দা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার আগের দিনের কিছু ভিজে জামা কাপড় ছিল, আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো ওইদিকে মেলে দিয়ে এসেছি অফ ক্যামেরায়। তো হচ্ছে আমার মাম্মামের কিছু কাঁথা, কিছু প্যান্ট, জামা, আমার নাইটি, এগুলো একটু ভেজা ভেজা ছিল, পাখায় সারা রাত দেওয়া ছিল, তবুও একটু নরম নরম। তো দেখছি আজকে রোদ ঝলমলে আবহাওয়া হয়েছে, তো বলছি ভাবছি যে একটু রোদে দিলেই তো গরম হয়ে যাবে।
তো মাঝে মধ্যে আকাশ কী মেঘ করে আসছিল, আবার ফের আকাশ প্রচুর রৌদ্র দিচ্ছিলো। তো ভালোভাবে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচ্ছি। আজ প্রচুর কাচাকুচি করবো, দেখতে পাবে বন্ধুরা, রৌদ্র বার হয়েছে তো। তো তারপরে দেখো উঠানটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখো আমার উঠানের বেশ খাবলা খাবলা রৌদ্র এসেছে। আর আজকের এই ক্যামেরাটা না একটু সমস্যা হয়েছে, আমি বুঝতে পারছি না এত ক্যামেরা কেন সমস্যা হচ্ছে। তো বন্ধুরা একটু প্লিজ ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখো আমার পুরো ভিডিওটা। তো দেখো বন্ধুরা উঠানটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখানে সেই কাঠগুলো মেলে দিয়েছিলাম, তো প্রচুর পানি হচ্ছিলো, তো কী করব ভিজেই আছে, তো এইভাবেই মেলে দেওয়া আছে, তোলা হয়নি। তো থাক, এগুলো কোনো কোথাও কাগজ টাগজ পড়ে আছে, সেগুলো হচ্ছে ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে, এখনও বাসন মাজা হয়নি আমার, তো কলপাটটা হচ্ছে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর পাতা টাতা বেশ পড়ে থাকে, তো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে বাসন টাসন মাজলে না বেশ ভালো লাগে, নিজের মনেও শান্তি পাওয়া যায়, কাজেও শান্তি পাওয়া যায়। তো ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে ঝাঁটাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপর হচ্ছে আমার মাম্মাম না, আমি প্রথমে বাসনগুলো একা রেখে দিয়ে গেছিলাম, ভাবছিলাম যে একা বসে বসে মাজবো, এখানে তো প্রচুর মশা কামড়ায়। তো দেখলাম না ও প্রচুর কান্নাকাটি করছে, তাই ওকে আবার ফের নিয়ে এসেছি আমি। গিয়ে নিয়ে বলছি তুমি বসো, জুতো পায়ে দিয়ে দাঁড়িয়ে আছো ওখানে দাঁড়িয়ে থাকো, আমি বাসনগুলো ভালোভাবে মেজে নিই। তো আগের দিন একটু কিছু এঁটো কাটো ছিল, তো সেগুলো হচ্ছে একটা ওই গামলিতে ঢেলে নিয়ে পুকুরে ফেলে দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে যেহেতু মাছ খাবে প্রচুর পরিমাণে, তারাও বেশ তো পশু পাখি বাঁচলে বেশ ভালো আশীর্বাদ দেবে। তো যাই হোক হচ্ছে ভালোভাবে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আমার মাম্মাম কিন্তু দুষ্টু করছে, ওর হচ্ছে ওর জামা কাপড়গুলোও নিয়ে এসেছি, আর মানে এই গতকাল রাত্রের জামা কাপড়গুলো, এগুলো এখনও কাচা হয়নি। তো দেখো বন্ধুরা হচ্ছে ভালোভাবে মেজে নিচ্ছি। তো বসে কলপারে বসে বসে না বাসন মাজতে বেশ ভালো লাগে। আর ক্যামেরা দেখেছো কী সমস্যা হচ্ছে, আকাশ কখনো মেঘ কখনো রৌদ্র দিচ্ছে, তো ওই জন্য তো সার্ফ দিয়ে ভালোভাবে মেজে নিচ্ছি। তো অল্প কটা বাসন তো। আর ওই ক্যানটা দেখতে পাচ্ছ, আমার মাম্মামের তো খিচুড়ি দিয়ে স্কুল থেকে দিয়ে যায়, তো যেদিনকে মানে সময় পাই আমি পরে পরে বিকালেই মেজে নিই বাসনগুলো, একটু কম হয়। কিন্তু যেদিনকে দেখি কান্নাকাটি করে আমাকে ছাড়তেই চায় না, ওর পাপা বাড়ি থাকলে আর অসুবিধা হয় না, তো সেদিনকে হচ্ছে আমি ওইগুলো রেখে দিই, পরের দিন সকালেই মেজে নিই। তো দেখো আমার মাম্মামের কিউট গ্লাসটাও বেশ মেজে নিয়েছি। তো ভালোভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। তো চলো বন্ধুরা, কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছো, কিছু কমেন্ট পড়া যাক। হাউস ওয়াইফ প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, পুরো ভিডিওটা অনেক ভালো লাগলো, পুরো দেখে নিলাম। অনেক ধন্যবাদ বোন, অনেক ভালো থেকো পুরো ভিডিও দেখার জন্য। আয়েশা আহমেদ প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ভালো থাকো। এমন কমেন্ট করার জন্য না প্রচুর আমার ভালো লাগে, তোমরা এইভাবে কমেন্ট করে যায় তো আমার প্রচুর ভালো লাগে। আমি শুধু কমেন্ট বক্স চেক করি জানো তো বোন।
আওয়ার লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, ভিডিওটি খুব সুন্দর লাগলো, ভালোবাসা রইল, পাশে আছি সবসময়, আশা করি আপনিও পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক ভালো থেকো। পাশে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমিও আপনার পাশে আছি। মৌসুমি ব্লগ জোন থেকে প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, অবিরাম ভালোবাসা রইল। এছাড়া তোমার পরিবারে যাওয়ার আমার আমন্ত্রণ দিল। অনেক কমেন্ট করার জন্য বোনকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো, অবশ্যই তোমার পরিবারে যাব। এছাড়াও বেশ কয়েকটি প্রোফাইল থেকে আমাকে কমেন্ট করেছো, Miss Jannat, MS Zakia, cooking blog, Rehana Islam প্রভৃতি প্রোফাইল থেকে প্রচুর পরিমাণে কমেন্ট করে যাও, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর জানো তো বন্ধুরা, প্রতিদিন তো প্রচুর কমেন্ট পড়া যায় না, যেহেতু আমার একটাই মাত্র ফোন, তো লিখতে হয়, আর আমার ছোটো বাচ্চা নিয়ে না লিখতে দেয় না, খুবই দুষ্টু করে। যখন একটু ঘুমায় কিংবা মাঝে মধ্যে জেগেই থাকে, আমাকে হচ্ছে ভয়েস ওভার দিতে হয়। তো ভয়েস ওভার দিলে না, ও যেদিনকে জেগে থাকে না, ওর একটু আওয়াজ পেলে না ইউটিউব হচ্ছে কমেন্ট বক্স বন্ধ করে দেয়। কী করবো আর, ওই জন্য একটু ঘুমাচ্ছে, এখন ঘুমিয়ে পড়ে আছে। তো আমি দ্রুত তাড়াতাড়ি করে লিখে তোমাদের কমেন্টগুলো লিখে হচ্ছে তাড়াতাড়ি করে ওই ভিডিওটাই মানে ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো, তারপর আমার মাম্মামার জামা কাপড়গুলো ভালোভাবে সার্ফ পানিতে ভিজিয়ে একটু নিংড়ে নিংড়ে তুলে নিচ্ছি। তারপর হচ্ছে ওর পাপার একটা লুঙ্গি ছিল আর একটা গেঞ্জি ছিল, সেগুলোও বেশ একটু ঠেসে ঠেসে ধুয়ে নেব। আর আমার তো আর বাসনগুলো তো মাজা হয়েছে, দেখেছো, বাসনগুলো হেভি সুন্দর। আমার বাসন মাজতে বেশ, জিনিসপত্র না মাজতে বেশ ভালো লাগে। তারপর হচ্ছে জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশ ভালো লাগে। তো আমার মাম্মাম দেখেছো, একবার উঠছে, একবার বসছে, একবার দুষ্টু তো, মানে ছোটো বাচ্চা, কী করবো, ও দেখলেও খারাপ লাগে, তো কী করব, কেউ তো নেয় না। আর হচ্ছে ওর পাপা বাড়ি থাকলে আর ও এরকম করেও না, ও পাপার সঙ্গেই থাকতো। তাহলে আর প্রচুর পরিমাণে মশা, ওকে আবার মাঝে মধ্যে লক্ষ্য রাখছি যে মশা কামড়াচ্ছে কি না। তো ও না একটু পানি ঘাটার জন্য প্রস্তুত করছিল, কিন্তু আমি ওকে ঘেঁটতে দিচ্ছিলাম না। আমি বলছিলাম যে মামা পানি ঘেটো না, পানি, হ্যাঁ। তো দেখো হাতটা কী করছে, পানি ঘাটার জন্য মাঝে মধ্যে হাত দিয়েই ফেলেছিল। আমি যখন বাসন মাজছিলাম তো তখন ওই সার্ফে হাত দিয়েই ফেলেছিল পানি ঘেঁটবে বলে। আমি বকেছি, আবার ফের দেখি আর ঘেঁটে না। তবুও অনেক ভালো আমার মাম্মাম, দেখো কীরকম করে দাঁড়িয়ে আছে চুপটি মেরে। তো তারপরে ওখান থেকে মানে কলপার থেকে ওকে এনে না আমি আবার ওকে জামা পাল্টে দিয়েছিলাম, যেহেতু একটু একটু ভিজে গিয়েছিলো, আর বাচ্চা মানুষ তো শরীর খারাপ করবে। আর এমনি আমার মাম্মাম না ওষুধ খেতে চায় না, প্রচুর দুষ্টু করে ওষুধ খাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, এবারে আমার জামা কাপড়গুলো ভালোভাবে ঠেসা হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নেব।
তো ভালোভাবে ধুয়ে দেখো দুটো ধামাই করে ধুয়ে নিচ্ছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালোভাবে ধুয়ে নিতে না, আর একা হাতে কলটা নিয়ে একা হাতে ধুই, আর এই সংসারে এমনি সংসারের কাজ করতে না আমার বেশ ভালো লাগে। তো দেখো আমাদের চারিদিকে না এখন ভিজে, দেখেছো কলপাটটার প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর কবে যে শুকনো হবে, এই শীতকাল হলে না প্রচুর শুকনো হয়, বেরাতেও ভালো লাগে, রাস্তার দিকে যেতেও ভালো লাগে। তো আমাদের বাড়ির থেকে না একটু মানে কাদা রাস্তা, তারপরে পিচ রাস্তা আছে, তো তবু ওই কাদা রাস্তা যেতে না ভীষণ অসুবিধা হয়, যেহেতু পানি জমাট হয়, গিয়ে হচ্ছে প্রচুর পরিমাণে কাদা হয়। তো দেখো আমার মাম্মামের এই বড় কাঁথাটা না প্রচুর পরিমাণে, আগে তো ছোটো ছোটো কাঁথা ব্যবহার করতাম, তো এখনও একটু বড় হয়ে গিয়েছে, একটু বড় কাঁথা ব্যবহার করলে বেশ সুবিধা হয়। তো আরও বড় বড় কাঁথা আছে, ওর নানিমা দিয়েছিল, তো এখন এই কাঁথাটা নিয়েই ব্যবহার করছি। তো দেখো তারপর হচ্ছে আমার মাম্মা আর ওর পাপার সব কিছু ধোয়া হয়ে গিয়েছে। এরপরেও বেশ রান্নার পরে আমি বেশ কিছু জামা কাপড় কাচবো, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এই রোদ ঝলমলে আবহাওয়ায় তো জামা কাপড় কাচতে বেশ ভালো লাগে। আমার তো মনে হয় প্রচুর পরিমাণে জামা কাপড় মেলে দেয়, আজ তাই মানে অনেক কাজ করা হয়নি, বালিশ টালিশগুলো একটু রৌদ্রে দেওয়া হয়নি এই জামা কাপড় কাচতে গিয়ে, রান্না করতে গিয়ে। তো আর এই ভিডিও নিয়ে তো ছোটো একটা বাচ্চা নিয়ে প্রচুর চাপ হয়ে যায়, তবু ওই চাপের মধ্যে সব কাজ করে দ্রুত কাজ করে নিই। আমি তো সকাল 10টার মধ্যেই ভালোভাবে রান্না করে গুছিয়ে নিই। ছোটো বাচ্চা নিয়ে তো একা হাতে মানে প্রচুর পরিমাণে একদম দ্রুত কাজ করি। তো দেখো কী সুন্দর রৌদ্র, আর এই রৌদ্র না আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো পান্তা খেতে চলে এসেছি। তো হচ্ছে তারপরে পান্তা খাওয়ার কিছুক্ষণ পরে না একটু খিদে খিদে পেয়েছিলো, তো একটু আমার হাজব্যান্ড চিড়ে এনেছিলো, তো একটু চিড়ে সামান্য তেল আর একটু নুন দিয়ে একটু চিড়ে ভেজে আমি আর আমার মাম্মাম খেয়েছি। তো একটু চিড়ে ভেজে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে দেখো আজকে আমি রান্না করব সয়াবিন আলু। তো আমার ফোনে তো ক্যামেরাটা একটু কীরকম একটা হচ্ছিলো, তো আমার মনে মনে না ভীষণ খারাপ লাগছিলো, মানে এটা তো এখন নেশায় পরিণত হয়েছে, ভিডিও না দিলে তো প্রচুর খারাপ লাগে আমার। আর সুন্দর সুন্দর কমেন্ট আসে, বন্ধুরা কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে। তো কী করবো বন্ধুরা, তো একটু সমস্যা হচ্ছিলো, তো ভাবছিলাম যে আজকে না ভিডিওটা শেয়ার করবো না, বেকার ভালো ছবি আসছে না, তো একটু কীরকম খারাপ খারাপ লাগছিলো। তো তারপর দেখলাম যে দেখি ক্যামেরাটা অন করে একবার ভালো লাগছে, তো তবুও ওদিকে দেখেছো ঘোলা। তো আজকে একটু সয়াবিন আলু রান্না করব। তো আগের দিনও প্রচুর শেয়ার করেছিলাম, সয়াবিন আলু রান্না করেছি, ওই ভিডিওয়ে আছে, তো তবুও আজকে একটু রান্না। তো দেখো ওদিকে ভাত বসিয়ে, ভাত ফুটিয়ে ভাত বসিয়ে নিয়েছিলাম। তো ভাত ফুটিয়ে আমি বসিয়ে রাখি গ্যাস বাঁচানোর জন্য। তো যাই হোক, তারপরে দেখো প্রথমে এই কড়াটায় সয়াবিন একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে তারপরে কড়াই তেল দিয়ে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কেটে একটু ভাজা ভাজা করে আলু দিয়ে নিয়েছি। আলু দেওয়ার পরে হচ্ছে একটু নুন দিলে না দেখবে প্রচুর পরিমাণে পানি বার হয়। তো একটু নুন দেওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবারে জিরো মরিচ বাটা দিয়েছিলাম, তারপরে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষানো পানি দিয়ে দিয়েছিলাম। তো আমার মাম্মাম কী করছিলো, ওই থালাটা নিয়ে না সেই চিড়ে ভেজেছিলাম, তো চিড়েটা নিয়ে ও ওদিকে গিয়ে বসেছিলো। তো আমি বলছিলাম যে মাম্মাম তোমার থালাটা নিয়ে আসো তো, কড়াই চাপা দেবো। তো ও তো গিয়ে আর বাসনটা নিয়ে এসেছে, এসে বলছে আম্মু বাসন নিয়েছি, মানে আম্মু বলে আমাকে ডাকছে। তো আমি হচ্ছে বাসনটা নিয়ে নিয়েছি, নিয়ে চাপা দিয়ে ভালোভাবে দেখো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে একটু এবারে দিয়ে দেবো, দেখো কী সুন্দর সিদ্ধ হয়েছে। একটু আলু ঘেটে নিলে না মাখো মাখো তো সবজি হয়, তো তরকারি হয়, তো আমার খেতে ভীষণ ভালো লাগে, যে কোনো সবজি বলো সয়াবিন আলু বলো। তো দেখো একটু ঘেটে ঘেটে নিয়ে তারপরে ঝোল দিয়ে নিয়েছিলাম। তো একটু ঝোল একটু কমে গিয়ে এলে বেশ মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। তো খেতে বেশ দারুণ হয়েছিল। তো তারপরে আমার রান্না 10টার মধ্যে রান্না হয়ে গিয়েছিলো। তারপরে তো অবশ্য সময় আছে, তো একটু জামা কাপড় কেচে নেই। তো দেখো তারপরে এই কিছু জামা কাপড় তো নাইটি পাল্টে নিয়ে বেশ জামা কাপড়গুলো ভালোভাবে কেচে নিচ্ছি। আগের দিন তো কিছু নাইটি আছে, আমি যে নাইটিগুলো পরেছিলাম সেই নাইটিগুলো আছে, দুটো নাইটি আছে, বেডশিট আছে। তো ভালোভাবে দেখো একটু ঠেসে ঠেসে ধুয়ে নিয়েছি। তো তারপরে দেখো আমার মাম্মাম বলছিলাম না জামা পাল্টে দিয়েছিলাম, ফের একটা জামা পাল্টে দিয়েছি, ভেজে তো দুষ্টু করে। তো দেখো সেইটা নিয়ে হচ্ছে ও আর আমি কলে গিয়েছি, ওকেও একটু এখন গোসল করিয়ে দেবো, আমিও এর জামা কাপড়গুলো কেচে গোসল করে নেব। তো যেহেতু তো দেখো কী পরিমাণে পানি ঘাটছে, ওর একটা ছোট্ট মগ আছে আর ও ওই বড় মগ, মানে পানি একবার এতে ঢেলছে একবার ওই মগে ঢেলছে। তো আমি ভালোভাবে ওগুলো নিংড়ে নিয়েছি। তো এই কাঁথাটা হচ্ছে খাটের নিচে বিছানো থাকে। তো জানোই তো বন্ধুরা প্রচুর পরিমাণে ইয়ে হয়েছে, মানে নোংরা মতো হয়েছে। তো ভালোভাবে দেখো সার্ফ দিয়ে ভিজে নিয়েছি। তো আমার নাইটিগুলো একটু ময়লা হয়েছিল, তো ভালোভাবে কেচে কেচে পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে বেডশিটটা একটু ঠেসে নেব, যেহেতু বেডশিট পুরো নোংরা হয় না, তো ভালোভাবে ঠেসে পরিষ্কার করে নিয়ে এবার হচ্ছে জামা কাপড়গুলো ভালোভাবে ধুয়ে নেব। ধোয়াটা মানে মোটামুটি 2-3 বার ধুয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো বন্ধুরা আমি এখন কাচতে থাকি, তোমাদের সঙ্গে কিছু বলার আছে বলে নিই, নইলে পরে কথা বলতে বলতে না আর মনেই থাকে না। তো বন্ধুরা যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে বন্ধুরা। তোমাদের কমেন্ট তো আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি তো শুধু কমেন্ট বক্স চেক করি আমার বন্ধুরা কখন সুন্দর সুন্দর কমেন্ট করবে, তো বেশ ভালো লাগে। তো দেখো আমার মাম্মাম না ভিজছে, আর এই আমার মাম্মামের দেখালে না ইউটিউব থেকে না কমেন্ট বক্স অফ করে দেয়, আরেকদিন ভিডিওই অফ করে দিচ্ছিল। তো আমার মাম্মামকে নিয়ে দেখাতে তো প্রচুর মানে সমস্যা হয়, তো তবুও দেখায়, যেহেতু আমি তো বাচ্চা, আমার বাচ্চা আমি আর কোথায় রাখবো, আর ও একা রাখলে না কান্নাকাটি করে জেগে থাকলে। তো দেখো ভালোভাবে জামা কাপড়গুলো কেচে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এবার ধুয়ে নিচ্ছি। আর ওই কাঁথাটা ধোয়া দেখাবো না, যেহেতু অনেকটা ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো ধুয়ে মেলে দিয়ে নেবো। তো ওই কিছু কিছু জামা কাপড় মেলে দেওয়া দেখাবো, পুরো জামা কাপড় আর মেলে দেওয়া দেখানো মানে সম্ভব হয়ে ওঠে না, যেহেতু অল্প সময়ের মধ্যে ভিডিও এডিট করতে হয়, ভিডিও ছাড়তে হয়, বেশি ভিডিও হয়ে গেলে না সমস্যা হয়ে যায়। তো যাই হোক আমার ফোনেও সাপোর্ট নিতে চায় না, যেহেতু অনেক পুরাতন ফোন।
তো দেখো বন্ধুরা, ভালোভাবে এখন এদিকে মেলে দিয়ে নিচ্ছি। তো এদিকে মেলে দিলে না একটু বেলা পর্যন্ত এদিকে রৌদ্র থাকে আর বেশ শুকিয়েও যায় বেশ ভালো। আর দেখো তার মধ্যে একটু সামান্য সামান্য বৃষ্টি এসেছিলো, আর এদিকে রৌদ্র এসে আছে বলে আমার মামামের জামা কাঁথাগুলো ফের এদিকে নিয়ে এসেছি, ওদিকে এখন ছায়া পড়ে গিয়েছে। তো দেখো আমার নাইটিগুলো ভালোভাবে নিংড়ে নিংড়ে মেলে দিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে যেন একটা সজনা গাছ আছে, প্রচুর মোটা হয়েছে, বেশ ভালো লাগে। তো
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। টাটা।